আমাদের উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে একটা যুদ্ধ হবে, গজওয়া হিন্দ। এটা একটা কিয়ামতের আলামা, কিয়ামতের আলামতের মধ্যে একটা গজওয়াতুল হিন্দ। প্রথম হাদিস রাসূল বলেছেন, আন সাওবানা মাওলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول الله صلى الله عليه وسلم ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার ইসাবাতুন তাকজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম। দুই, আমার উম্মত থেকে দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ মুক্তির ঘোষণা দিয়ে দিয়েছেন, তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করে দিয়েছেন। তার মধ্যে প্রথমটা হচ্ছে তাকজুল হিন্দা, তারা গজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করবে, সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আসবে তার সাথে সঙ্গ দিবে, তার সাথে সঙ্গী হয়ে কাফের ও কুফার বিশ্বের সাথে যুদ্ধ করবে। এদেরকে আল্লাহ তাআলা মুক্তির ঘোষণা দিয়েছেন, সুবহানাল্লাহ। এরপর আরেকটা হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা, মুসনাদ আহমদের এসেছে, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতাল হিন্দ ফাইন ইস্তাশহাদতু কুনতু মিন খায়রিশ শুহাদা ওয়া ইন রাজাআতু ফানা আবু হুরায়রা আল মুহাররাস। আবু হুরায়রা বলেন যে রাসূল আমাদের সাথে ওয়াদা করেছেন যে গজওয়ায়ে হিন্দ হবেই, এবং আমি যদি সেখানে শহীদ হয়ে যাই তাহলে আমি হব সবচেয়ে উত্তম শহীদ, সুবহানাল্লাহ। এবং আমি যদি বেঁচে ফিরে আসি, ওয়াই ইয়ারজিউ, আমি যদি ফিরে আসি তাহলে আমি হব সবচেয়ে উত্তম একজন গাজী এবং জাহান্নাম থেকে মুক্তপ্রাপ্ত একজন ব্যক্তি। আরেকটা হাদিস রাসূল বলেছেন, লায়াগজুয়ান্নাল হিন্দা লাকুম জাইশুন ইয়াফতাহুল্লাহু আলাইহিম হাত্তা ইয়াতুয়া বিমুলুকিহিম মুগাল্লালিন বিসসালাসিলি। গজওয়া হিন্দ হবে, এ হিন্দ হবে কাফের ও কুফফারদের সাথে, মুশরিকদের সাথে, গোমূত্র খুরদের সাথে, রামকৃষ্ণের পূজারীদের সাথে, শয়তানের পূজারীদের সাথে, তাগুতের তাবেদারদের সাথে মুমিনদের যুদ্ধ, মুসলমানদের যুদ্ধ হবে। আর এই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে। মুসলমানরা এই গোমূত্র খোরদের নেতা যারা থাকবে তাদের নেতাগুলাকে, তাদের বাচ্চাগুলাকে নাকের মধ্যে শিকল লাগিয়ে টেনে টেনে নিয়ে আসবে, টেনে টেনে নিয়ে আসবে। তো এখন এই যুদ্ধটাকে আমরা খুব কাছে দেখতেছি। বিজেপি যে অবস্থা, এই অবস্থা আমাদেরকে জানান দেয় যে আসলে গজওয়া হিন্দ খুব বেশি দূরে না। এই কসাই মোদির সহচররা যেভাবে মুসলিম উম্মার ওপর তাণ্ডব চালাচ্ছে, আমাদের ভাইদেরকে প্রতিনিয়ত গুম খুনের মাঝে রেখেছে, আমাদের বোনদের উপরে নির্যাতন করছে, শিশুদেরকে অকাতরে মেরে ফেলতেছে, এটা আমাদেরকে সে বার্তাই দিচ্ছে যে অতি নিকটেই, খুব নিকট ভবিষ্যতে গজওয়া হিন্দ হচ্ছে।
আর বাংলাদেশে তো দেখেছেন ইসকন কি অবস্থা করতেছে, ইসকন কীভাবে আমাদের উপরে আক্রমণ করতেছে, এটা দেখতেছেন আপনারা। চট্টগ্রামে কি হলো দেখেছেন, মুসলিমদের দোকানপাট ভাঙলো, লুটতরাজ করলো। কারা তারা? আমাদের দেশে বসে তারা ইন্ডিয়ার বিজেপির নরেন্দ্র মোদীর এই কসাইয়ের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। তো বুঝে নেন, আমি আপনি ঘুমিয়ে আছি, তারা ঘুমিয়ে নেই। আমি আপনি ঘুমিয়ে আছি, তারা কিন্তু ঘুমিয়ে নেই। এদাদের প্রয়োজন, যুবক ভাইদের প্রতি আহ্বান, এদাদের প্রয়োজন, প্রস্তুতির প্রয়োজন অনেক বেশি। আপনি লক্ষ্য করলে দেখবেন ভারতের সেনাবাহিনী খুব বেশি তারা নিয়োগ দেয়, অনেকেই তো জানেন বিষয়টা। সেনাবাহিনী বেশি নিয়োগ দিচ্ছে, কারণ কি? তারা প্রস্তুতি নিচ্ছে, তারা জানে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছে এটা মিথ্যা হবার নয়, এটা সত্য হবে। আর তারা এর থেকেই প্রস্তুতি নিচ্ছে। আমরা ঘুমিয়ে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে ঘুম থেকে উঠে কুয়াশাচ্ছন্ন ভোরকে ঠেলে দিয়ে উষার প্রভাতকে জয় করার মতো তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমরা যেন এই বরকতময় যুদ্ধে সামিল হতে পারি, আর সামিল হতে না পারলেও যেন আমরা তার জন্য কিছু করে দিতে পারি, সে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।